নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, এখানে নিয়েছি আমি তালের নোদ। তো বন্ধুরা, আমি তালের পরোটা করেছিলাম, তারপর তালের নোদ বেঁচেছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই তালের নোদ দিয়ে আমি বানাবো। এখানে একটা পাত্রে ঢেলে নিলাম, বানাবো আমি তালের রুটি। তো বেশ কিছুটা দিলাম, আর লাগলে আমি পরে দেব, অতটা একই সঙ্গে নেব না। আর দেব আমি তালের নোদের সঙ্গে আমি পরিমাণ মতন নুন নিয়ে নিলাম, যতটা লাগবে। তো বন্ধুরা, একটা মিক্সিং জারে আমি দু টেবিল চামচ এখানে চিনি নিয়েছি। তো চিনি দানাগুলো বেশ মোটা মোটা বড় আছে, তো আমি পেস্ট করে নেব, পাউডার বানিয়ে নেব, তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে। তো আমি চিনি পাউডারটা দিয়ে দেবো। তো বন্ধুরা, তালের পালগুলো বা তালের নোদ বলা যায়, যেমন মিষ্টি থাকবে সেই অনুসারে মিষ্টিটা দেবেন। তো আমি দু টেবিল চামচ দিলাম, তো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। তো তালের লোদগুলোর সঙ্গে আমি মিষ্টি আর নুন দিয়ে নিলাম। এবার আমি এখানে আঠা দিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমি বানাবো তালের রুটি। তো বন্ধুরা, এভাবে আপনারাও তালের রুটি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। তো আমি যতটা এই তালের নোদগুলোর সঙ্গে আঠা লাগে সেই আঠাগুলো দিয়ে আমি মেখে নেব। তো আমরা বেশির অংশ রুটি বানিয়ে থাকি, জল দিয়ে মেখে নিই। তো এটা তালের এই নোদ দিয়ে মেখে যদি রুটিটা করা যায় তো বন্ধুরা খেতে যে দারুণ লাগে। তো আরও একটু আঠা দেব, পাতলা হয়েছে। তো আমার আঠাগুলো মাখা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কীরকম করে মেখেছি দেখে বুঝতে পারছেন, একটু নরম করে মাখতে হবে, তাহলে রুটিগুলো খুব সুন্দর নরম হবে আর খেতেও ভালো লাগবে, ছোট বড় সবাই খেতে পারবে। তো এবার আমি লেচি কেটে নেব, একটা থালার মধ্যে তুলে নেব। নিয়ে এবারে ছোটো ছোটো সাইজ করে আমি লেচিগুলো কেটে নেব। তো রুটির লেচি যেমন হয় ঠিক সেরম করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এই সাইজ করে আমি কেটে নিয়েছি। ঠিক এরকম করে আমি সবগুলো করে নেব।
তো বন্ধুরা, এখানে আমার অনেকটাই হয়েছে লেচিগুলো, তো এতটা আমার লাগবে না, আমি একটা টিফিন বক্সে কিছুটা তুলে রেখে দেব। তো বন্ধুরা, এরকম মেখে আর একটা বক্সে করে সংগ্রহ করে রাখতে পারেন, এখন চার পাঁচ দিন রাখা যাবে। তো আমার ছেলে যখন স্কুলে যাবে তাড়াতাড়ি বার করে রুটি কিংবা একটু তেল দিয়ে পরোটা করে ভেজে দেব। তো পরোটা করে ভাজলে খেতেও দারুণ লাগে। তো এরকম তালের পরোটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তো নতুন কোনো বন্ধু এলে পরোটা রেসিপি বা তালের বিভিন্ন রকমের রেসি রেসিপি আছে, আপনারা দেখে আসতে পারেন। তো এইবারে আমি লেচিগুলো একটু আঠা দিয়ে দিয়ে বেলে নেব। তো আপনারা চাইলে আঠা ময়দা দিয়ে বেলতেও পারেন। তো এরকম আমি গোল গোল করে বেলে নেব বন্ধুরা। তো এই তালের রুটি হলুদ হলুদ দেখতে দারুণ লাগে। তো আমি এই রান্নাঘরের গ্যাসের টেবিলে গ্যাস টেবিলটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানেই বেলে নেব। তো আমার বন্ধুরা চাটু আছে, তো চাটুটা পাথরের চাটু, তো আমার বার করলে আবার সাবান দিয়ে ধোয়াধুয়ি ভারী, তো ভয় লাগে পায়ের ওপরে পড়ে গেলে, ওই জন্য আমি বেশির অংশ আমি এখানেই বেলে নিই। তো বন্ধুরা, রুটিটা আমার বেলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব একটা পাতলা করিনি আর খুব মোটাও না। তো আমরা যেরকম নর্মাল জল দিয়ে মেখে যে রুটিটা বানানো হয় তার থেকে একটু মোটা করে নিয়েছি। তো তালের রুটি তো একটু মোটা করে করলে, আর মিষ্টি দেওয়া আছে, খেতে মিষ্টি মিষ্টি দারুণ লাগবে। তো আমি ওরকম সবগুলো বেলে নিয়ে আসছি বন্ধুরা। থালার মধ্যে একটু আটা ছিটিয়ে দিলাম, দিয়ে আটাটা বুলিয়ে দিলাম, তাহলে রুটিগুলো থালার মধ্যে আর চেপে লাগবে না। তো বন্ধুরা, এদিকটায় আমি এই রুটিটা ফুলিয়ে নেওয়ার জন্য জালটা দিয়েছি, আর ওদিকের গ্যাসে আমি চাটু বসিয়ে দিয়েছি, আগে থেকে জেলে দিয়েছি। তো চাটুটা গরম হয়ে গিয়েছে, তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে আমি রুটিগুলো দুদিকের গ্যাসে ভেজে নেব। তো কিভাবে ভাজি বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এভাবে যদি রুটি ভাজা যায়, রুটিগুলো খুব সুন্দর নরম থাকে আর তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়।
তো রুটিটা আমি দুদিকটা উল্টে পাল্টে একটু সেঁকে নিয়েছি, তো তুলে নিলাম, আরও একটা দিলাম। আর এদিকের গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এবারে এদিকের গ্যাসে আমি রুটিগুলো ফুলিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে আপনারা তালের রুটি হোক আর এমনি রুটি বানাতে গেলেও ঠিক এভাবে বানাবেন, খুব সুন্দর নরম থাকে। তো এরকম একটা একটা করে আমি সবগুলো ভেজে নেব বা সেঁকে নেব। তো অনেক বন্ধুরা হয়তো জানে না, চাটুর মধ্যে একসঙ্গে চার পাঁচটা একসঙ্গে সেঁকে নিয়ে আবার একটা একটা করে এভাবে সেঁকে নেয়। তো তখনই দেখা যায় বন্ধুরা রুটিটা খুব শক্ত হয়ে যায়। তা এভাবে একটা একটা করে যদি বানিয়ে নেওয়া যায়, উল্টে দিয়ে ও ওদিকটা সেঁকে নিয়ে এদিকটা ফুলিয়ে নেওয়া হলো, তাহলে রুটিটা খুব সুন্দর নরম থাকে। তো বন্ধুরা, আমার তালের রুটিগুলো সব সেঁকে নেওয়া হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর সব রুটিগুলো দারুণ ফুলেছে। এই দেখুন বন্ধুরা, আর ভেতরটা কতটা সুন্দর লাগছে দেখুন। তো রুটিগুলো খুব সুন্দর নরমও হয় দেখুন, ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে। এই ছিল আমার আজকেকার তালের রুটির রেসিপি। তো বন্ধুরা, এটা শুধু শুধুও খাওয়া যায়, আবার তোমার শুধু না খেতে পারলে একটু সস দিয়েও খেতে পারেন, তাতেও ভালো লাগবে। তো দেখুন একদম সফট। তো বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে।